Tripura হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে বুধবার নবনিযুক্ত এডভোকেট জেনারেল শক্তিময় চক্রবর্তীকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে। বার অ্যাসোসিয়েশনের বরিষ্ঠ আইনজীবী সহ অন্যান্যরা এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পূর্বে বহিরাজ্য থেকে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের এডভোকেট জেনারেল নিয়োগ করা হতো, কিন্তু বেশ কয়েক বছর যাবৎ ত্রিপুরা হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের থেকেই এডভোকেট জেনারেল নিয়োগ করা হচ্ছে বলে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়। তাই তার প্রতি সম্মান প্রদর্শনের জন্য অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয় বলে জানিয়েছে ত্রিপুরা হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের সম্পাদক সুব্রত সরকার।
এটা আমাদের বারের ট্র্যাডিশন যে যখন কেউ বার থেকে কোনো অ্যাডভোকেট জেনারেল যখন নেওয়া হয়, সাধারণত আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে বাইরে থেকে অ্যাডভোকেট জেনারেলরাই আসেন। তো যখন আমরা ইদানিং এর আগে অরুণকান্তি ভৌমিক স্যার বহুদিন বাদে ওনাকে আমাদের রাজ্যের থেকে অ্যাডভোকেট জেনারেল করা হয়েছিল, শক্তিময় চক্রবর্তী স্যারকে করা হয়েছে। এবং এটা আমাদের বারের ট্র্যাডিশন যে যখন কেউ আমাদের বার থেকে অ্যাডভোকেট জেনারেল হিসেবে এলিভেটেড হয়, তখন আমরা ওনাকে সম্বর্ধনা দিই।